Hello everyone, welcome back to my channel. আমি তিথি। I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে টুকটুক করে ভিডিও শেয়ার করব, আর আমি শেয়ার করব মামামের ব্যাপারে। আমি তোমাদের একটা কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম যে মামামের শরীরটা ভালো যাচ্ছে না বলে আমি ভিডিও ভালো করে দিতে পারছিলাম না, তো সে ব্যাপারেই আমি তোমাদের সাথে ডিটেলসে কথা বলবো। ওকে নিয়ে কদিন ধরেই খুব ভুগছিলাম। আমি তোমাদের সাথে বিয়েবাড়ির ভ্লগ শেয়ার করেছি, তার আগে থেকেই আমি ওকে নিয়ে ভুগছিলাম। মানে তার আগে থেকে হচ্ছিল কি, ও একেবারেই খেতে পারছিল না, খেতে চাইছিল না, কোনো খাবারই ভালো করে খাচ্ছিল না, ভালো করে মানে একেবারেই খাচ্ছিল না। প্রত্যেকটা দিনই প্রায় না খেয়ে থাকছিল, খাওয়ার মধ্যে খালি খাচ্ছিল গরুর দুধ, আর তাছাড়া কোনো খাবারই খাচ্ছিল না। তো সেই নিয়ে আমি লোকাল ডক্টরের কাছে যাই এবং তার পরামর্শ নিই, কারণ আমি ওর যে ডক্টরকে দেখাই সেই ডক্টরের কাছে গেলে উনি কোনো সময়ই ওর খিদে খোলার কোনো মানে ওষুধ দেন না, কারণ ওগুলো লিভারের পক্ষে খারাপ, আমরা সবাই জানি। সে কারণে উনি দিতে চান না, যেটুকু না দিলেই নয় সেটুকুই দেন। সেই কারণে আমি ভাবলাম যে এবারে কোনো রকমই কোনো খাবার খাচ্ছে না, তো ওকে একটা খিদে খোলার ওষুধ তো দিতেই হবে। তো সেরকমই আমি লোকাল একটা ডক্টরের কাছ থেকে ওই রকম একটা ওষুধ নিয়ে আসি। তারপর থেকে টুকটুক করে আস্তে আস্তে দিন চার পর থেকেও খাওয়া ধরেছিল। তারপর শরীরটাও ঠিকঠাক যাচ্ছিলো, যে এখন কোনো রকম কোনো অসুবিধে নেই। কিন্তু তারপরে আসে বিয়েবাড়ি। বিয়েবাড়ির দিন আমরা সকালবেলাতে চলে যাই, যেদিনকে প্রচণ্ড বৃষ্টি হয় সে হাওয়াতে আমরা যাই। বাড়িতে এসে ও সন্ধেবেলাতে একটা ডিম খাওয়ার বায়না ধরে, একটা ডিম নিয়ে এসে বলে যে আমি ডিম খাবো। তো ওকে আমি বলি যে না, ডিমটা খেতে হবে না, অন্য খাবার খাওয়াবো আমি ওকে। তো সেটা কখনোই মানতে চাইছিল না। ওর খাওয়ারের পরিমাণটা একেবারেই কম, মানে কোয়ান্টিটিটা খুবই কম। দিনে একবার খালি ভাত খায়, রাতের বেলা ভাত টাত কিছু খেতে চায় না। আমি ওকে সেজন্য দিও না। আমি রাতের দিকে ওকে ওটস, সুজি বা দুধ রুটি এরকমই দিই, মানে যেগুলো টিফিনে খাওয়া যায় সেগুলোই দিই, কারণ ও যেটা খেতে চায় না সেগুলোকে নিয়ে জোর করে বসে থেকে কোনো লাভ নেই, যেটা ওর খেয়ে পেটটা ভরে, তো সেটাই আমি চেষ্টা করি। তো সেরকমই ওকে খাওয়াই। তো আমি সেরকমই ভেবেছিলাম যে খাওয়াবো, কিন্তু ও হঠাৎ করে ডিমের জন্য যেহেতু বায়না করেছে কিছুতেই মানতে চাইছিল না। সে কারণে আমি ভাবলাম যে হয়তো ডিমটা খেলে ওর পেটটা ভরে যাবে, একটা গোটা ডিম সেদ্ধ খেলেই ওর হয়ে যাবে, গোটা রাতটা পেরিয়ে যাবে। তো সেরকম ওকে আমি ডিম সেদ্ধটা খাওয়াই এবং ও গোটাটা খেতেও পারে না, শুধু সাদা অংশটা খায়, আর আমি কুসুমটা আমি খেয়ে নিই আর ওর বাবাই খেয়ে নেয়, ঠিক আছে। এবার ও যখন খাওয়ার পরে হঠাৎ করে রাত 1:30টার সময় ওর আসে প্রচণ্ড জ্বর, সেই জন্য কান্নাকাটি শুরু করে দেয়। তারপর আমি ওকে সেই সময় ওষুধটা দিয়ে, ওষুধটা খাওয়ার আধ ঘন্টা পর ওর ঘাম হয়ে জ্বরটা ছেড়েও যায়। তারপর সকালবেলাতে যেমন বাচ্চা খেলে সেরকমই খেলছিল, নর্মাল যেমন থাকে সেরকমই থাকছিল। আমি জিজ্ঞেস করছিলাম যে শরীর টরীর খারাপ করছে কি না, ও বলছিল না, ঠিক আছে। তারপর আমি 11টা 11:30টার দিকে বিয়েবাড়ি যাই, যেগুলো তোমরা দেখেছো ভিডিওতে।
তারপর বিয়ে বাড়ি থেকে আমরা বিকেলবেলা চলে আসি, আবার সন্ধ্যেবেলায় যাওয়ার প্ল্যান ছিল, সেরকমই আমরা গেছিলাম। তারপর রাতের দিকে যখন খাওয়া দাওয়া করে বাড়ি আসি, আর বিয়েবাড়িতে ওই থাকাকালীন প্রচণ্ড কান্নাকাটি করছিলো। আমি ভাবছিলাম হয়তো গরম লাগছিলো, জামা কাপড় নতুন জামা কাপড়ে হয়তো ওকে বিরক্ত লাগছিলো, কিন্তু আমি বুঝতে পারছিলাম না। বাড়িতে এসে আমি যখন ওকে চেঞ্জ করাতে যাই তখন আমি ওর গোটা গায়ে দেখি ছোটো ছোটো লাল লাল হয়েছে, কিন্তু কি আমি বুঝতে পারছিলাম না। আমি প্রথমে ভেবেছিলাম যে হয়তো হাম বা পক্স এই টাইপের কিছু। ওর বাবাকে আমি ডেকে বলি যে কী হয়েছে দেখো, ও তো বললো যে সকালবেলা না হলে বুঝতে পারবো না, হয়তো কিছু হলে তখন রাতে একটু বাড়বে, আর এখন এত রাতে আমি তখন কী বা করতাম, কিছু করারও ছিল না। সকালবেলা আরও গোটা গায়ে বেরিয়ে যায়, প্রচণ্ড চিৎকার করে কান্নাকাটি শুরু করে, একেবারেই থাকতে চাইছিল না। আমি যে ডক্টরকে ওকে দেখাই সেই ডক্টরকে ফোন করি এবং ছবি তুলে পাঠাই, যে ডক্টরকে বলি যে কী হয়েছে, কী ওষুধ দেবো। তখন ডক্টর সাজেস্ট করেন যেটা হাম বা পক্স হতেও পারে বা নাও পারে, এমনকি অ্যালার্জি হতে পারে, বিষাক্ত কিছু পেতে যেতে পারে, অনেক রকমই বলেন। কারণ তিনি ফোনে ছবি দেখে কিছু বুঝতে পারছিলেন না, সেটাই বলছিলেন। আর আমি সেরকম ওষুধ দেন যে কিছু হলে পরে এই ওষুধগুলো দিতে, আমি সেই ওষুধগুলোই দিই। লোকাল ডক্টরকে দেখিয়েও আসি যে কী হয়েছে, তিনিও সেরকম কিছু বলতে পারেন না, কিন্তু ওকে যে ডক্টরকে দেখাই সেই ডক্টরের ওষুধটা খেয়েই এখন নর্মালি অনেকটা কমে গেছে, এখন অনেকটাই কমে গেছে, কেবল কিচ্ছু নেই। আমি এই দিনকে গতকালকে আমি ওকে ডক্টর দেখিয়েও আসি এবং ডক্টর বলেন যে হ্যাঁ এবার নর্মাল আছে, আবার হতেও পারে, এটা ভাইরাস, জানি না কী ডিজিজ ছড়িয়েছে আমি বুঝতে পারছি না। এখন আবার ওর বাবারও দেখা দিয়েছে, তো তোমার আকার ধারণ করেছে, একটু নর্মাল হয়েছে আগের থেকে। আজকে হচ্ছে ওর 5 নাম্বার দিন, কিন্তু ওর আগের থেকে নরম পড়েছে, কিন্তু কতটুকু কী ভালো হবে না হবে আমি এখনও বলতে পারছি না। সব মিলিয়ে এখন অবস্থা খুব একটা খারাপও নেই, আবার খুব ভালোও নেই, সব কিছু মিলিয়ে এখন খিচুড়ি পাকিয়ে আছে। তো তোমাদের সাথে সবটা শেয়ার করবো বলেছিলাম, তো সেরকমই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye.